আমাদের ধর্মের মধ্যে কোনো সংগঠন শব্দ নাই।
যেখানে বৌদ্ধ থাকবে সেখানে সংঘরা থাকবে।
আমি কোনো দায়ক এখানে এসে থাকবে না।
বৌদ্ধ গুরুদের উপরে যেখানে হামলা করছে,
ধর্ম নিয়ে এইসব করা উচিত না।
মায়েরও সোজা করবো, সব চোখ খুলে ফেলবো।
ভ্রান্তে ও সাধারণ বৌদ্ধ ধর্মাবলম্বীদের সাথে বাংলাদেশ বৌদ্ধ সমিতির নেতৃবৃন্দের এমন হামলা ও মারধরের ঘটনায় রক্তাক্ত হয়েছে নন্দনকানন বৌদ্ধ বিহার। শনিবার সকাল থেকে তৈরি হয় দুপক্ষের মধ্যকার উত্তেজনা। বেলা বাড়ার সাথে সাথে যার রূপ নেয় সংঘর্ষে। বিহারে বৌদ্ধ ধর্মাবলম্বীদের দানের স্বর্ণালঙ্কার, অর্থ নয় ছয় সহ বেশ কিছু অভিযোগে বাংলাদেশ বৌদ্ধ সমিতি নামে একটি সংগঠনের বিরুদ্ধে গেল কয়েক মাস ধরে সোচ্চার চট্টগ্রামের সকল বৌদ্ধ ভিক্ষু ও সাধারণ বৌদ্ধ ধর্মাবলম্বীরা। তাদের দাবি, মন্দির এলাকায় প্রয়োজন নেই এ ধরনের সংগঠনের। বিষয়টি এতদিন স্থিতিশীল অবস্থায় থাকলেও শনিবার সকালে বাংলাদেশ বৌদ্ধ সমিতির নেতৃবৃন্দ মন্দিরে অবস্থান নিতে গেলেই তৈরি হয় উত্তেজনা। কথা কাটাকাটির এক পর্যায়ে ভ্রান্তের গায়ে হাত দেওয়াকে কেন্দ্র করে ক্ষিপ্ত হয়ে ওঠেন বৌদ্ধ ধর্মাবলম্বীরা। এক পর্যায়ে গণধোলাইয়ের শিকার হন নেতৃবৃন্দ। পরে পুলিশ এসে তাদের নিরাপদে বিহারের বাহিরে নিয়ে আসেন। তবে হামলা ও সংঘর্ষের ঘটনার আগে গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে বাংলাদেশ বৌদ্ধ সমিতির নেতৃবৃন্দ দাবি করেন, লাল কাপড়কে হাতিয়ার করে ভিক্ষুরা পঞ্চশীল ত্যাগ করে এখন সহিংস পরিবেশ তৈরি করছে।
যে ভিক্ষুরা ভাঙচুর করে, যে ভিক্ষুরা আমাদের আলমিরা থেকে সমস্ত কাগজপত্র বের করে জ্বালিয়ে দিয়েছে এবং অগ্নিসংযোগ করেছেন, ঊর্ধ্বতন কর্মকর্তা ওনারা বলছেন যে আপনাদের মধ্যে এই রকম লোক থাকতে পারে, বিশেষ করে যারা লাল কাপড় পরে তারা এরকম তাণ্ডব করতে পারে, সেটা আমাদের কখনো জানা ছিল না। উনার মতো করে যদি আমি আমরা করতাম ভিক্ষুদের মতো করে, তাহলে হয়তো আমাদেরকে, যেহেতু আমরা গৃহী, আমাদেরকে লুঙ্গি পরিয়ে হয়তো ন্যাংটা অবস্থায় ঢুকে এখান থেকে বের করে দিত। একমাত্র লাল কাপড়ের ভরসা নিয়ে, লাল কাপড়কে তারা হাতিয়ার বানিয়ে এখন এখন যা ইচ্ছা তাই করতেছেন। আগের নিয়মে যেভাবে চলেছে, আমরা বর্তমানে সে নিয়মে চলতে চাই। ভিক্ষুরা উপরে থাকে, সেখানে উপরে থাকুক, আমাদের কোনো আপত্তি নেই। এবং আমাদের যিনি বাংলাদেশের বুদ্ধদের সর্বোচ্চ ধর্মীয় গুরু মহামান্য সংঘরাজ, উনাকে আমরা, উনার একটা রুম আছে, ওটাও ভেঙে টেঙে এখানে যা তা করে ফেলছে, উনাকে আমরা এখানে ফেরত আনতে চাই, উনাকে উনার জায়গায় আমরা উনাকে প্রতিষ্ঠিত করতে চাই। সুতরাং আমাদের এই হচ্ছে অভিপ্রায়, আমরা কোনো ধরনের সংঘাতে জড়াতে চাই না, আমরা শান্তিপূর্ণভাবে আগের মতো করে আমরা সহাবস্থান করতে চাই।
আমরা শিল্পমন্ত্রী দিলীপ বড়ুয়ার, ব্যারিস্টার বিপ্লব বড়ুয়ার সার্বিক সহযোগিতায় মাননীয় প্রধানমন্ত্রীকে এনে আমাদের এই বিহারটা পুনর্নির্মাণের জন্য আমরা উদ্বোধন করে ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলাম। তারপর থেকে আমরা যখন কাজ শুরু করব, তারপর থেকে জিনবোধি বান্তে যিনি আমাদের উপাধ্যক্ষ আছে, ওনাকে আগেই কিন্তু আমাদের এখান থেকে বিভিন্ন অনৈতিক কারণের বৌদ্ধ সমিতি এবং ভিক্ষু সংঘের আমাদের যে কমিটিতে আছে তাদের সমন্বয়ে সর্বসম্মতি করে ওনাকে আমাদের এখান থেকে বহিষ্কার করা হয়েছে। মন্দির পুনর্নির্মাণের জন্য তৈরি করলাম। এই জায়গাটা যেটা আছে এই পারে, এই পারটা আমাকে দুই হাজার উনিশশো চুরাশি সালে আমাদের হোসেন মোহাম্মদ এরশাদ আমাদের জায়গাটা দান করেছেন। সেই টাকার জায়গাটার মধ্যে প্রথমে এইটা আমি ঘরটা করব, পরবর্তীতে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যেটা উদ্বোধন করে গেছেন সেটার মধ্যে স্থাপিত করে আমরা এখানে আবার আটতলা বৌদ্ধ মন্দির নির্মাণ করব, যেটা মাননীয় প্রধানমন্ত্রী উপস্থাপন ভিত্তিপ্রস্তর স্থাপন করবে।
বাংলাদেশ বৌদ্ধ সমিতি নেতৃবৃন্দের এমন বক্তব্যের সাথে একমত নন সাধারণ বৌদ্ধ ধর্মাবলম্বীরা। তাদের দাবি, সমিতির নাম দিয়ে আঙ্গুল ফুলে কলাগাছ হচ্ছেন এক একজন নেতা। ধর্মীয় বিষয় নিয়ে নেই তাদের কোনো চিন্তা ভাবনা।
যেখানে বৌদ্ধ থাকবে সেখানে সংঘরা থাকবে। আমরা কেন থাকবো? আমরা থাকবো কিভাবে? আমরা থাকবো যে সেবক হিসাবে, পূজা করার জন্য আমরা এখানে থাকবো, কিন্তু এখানে কোনো ব্যক্তি বিশেষ এখানে দায়িত্ব পালন করতে পারবে না।
এটা তো সাংঘিক সম্পত্তি, এটা সংঘের। এখানে আমি কোনো দায়ক এখানে এসে থাকবে না, এখানে সংঘ থাকবে, সংঘের দায়িত্বে এটা এটা আইনের আইনের মাধ্যমে আসছে। এরা যারা এখানে জবরদখল করতে আসছে এরা বেআইনি, এরা এরা বৌদ্ধ সমিতির নামে কোনো রেজিস্ট্রেশনে নেই, রেজিস্ট্রেশন সেটা বাতিল হয়ে গেছে। কাজে বৌদ্ধ সমিতি বলতে কিছু নাই।
অনেক কষ্ট দিচ্ছে সবাইকে, জনগণকে অনেক কষ্ট দিচ্ছে, এটা কিন্তু ঠিক না। ধর্ম নিয়ে এইসব করা উচিত না।
আমাদের ধর্মের মধ্যে কোনো সংগঠন শব্দ নাই। আর যেটা বৌদ্ধ সংগঠন ছিল সেটা আমাদের আমাদের মানে ভান্তেরাই এটা গঠন করবে, ভান্তেরা এটা মেনটেন করবে। এই দাঁত মাংসের লোভেই কিন্তু ওরা বারবার এখানে প্রবেশ করছে।
একদম প্রয়োজনীয়তা নাই, যার কারণে আমাদের বৌদ্ধ গুরুদের উপরে যেখানে হামলা করছে আজকে, আমাদের দুই তিনজন ভিক্ষুর উপরে মানে বুকে লাথি মেরে ওনারা এখন ওনাদেরকে এখন অ্যাম্বুলেন্স এসে হসপিটাল নিয়ে গেছেন।
এদিকে নন্দনকানন বিহারের উপাধ্যক্ষ জানান, বিহার দখলের উদ্দেশ্যে বহিরাগত কিছু সন্ত্রাসী নিয়ে বাংলাদেশ বৌদ্ধ সমিতির নেতৃত্বে হামলা চালানো হয় ভিক্ষু ও অনুসারীদের উপর। এর আগে বিহারের একটি কক্ষে থাকা মূল্যবান স্বর্ণের মূর্তি ও দামি জিনিসপত্র সরিয়ে ফেলে তারা।
আমরা বৌদ্ধ মন্দির বৌদ্ধ মন্দিরের পক্ষে আছে, কিন্তু ওরা আজকে বিভিন্ন সম্প্রদায়ের সন্ত্রাসী লোক এনে আজকে আমরা যেহেতু ধর্মীয় অনুষ্ঠান করতে গেছি, এই সুযোগে মন্দিরে ঢুকে আমি যেখানে থাকি সেখানে ভাঙচুর করেছে। বুদ্ধমূর্তি যেখানে আছে সেখানে বুদ্ধমূর্তি সরিয়ে এখনো লোক ওখানে বসে রয়েছে। ওখানে গিয়ে সাক্ষাৎ করার কোনো এখতিয়ার নেই। কারা ওরা হচ্ছে ভক্ত অনুরাগী, ওরা গুরুর কাছে এসে প্রার্থনা করবে যে মন্দিরের তালা ভাঙা এবং দুর্লভ সম্পদগুলো নষ্ট করা কত বড় অন্যায়। এখানে প্রশাসক আছে, আপনারা তাদের থেকে সাক্ষাৎ নেবেন। আমরা প্রস্তাব দিয়েছি, ওরা যেহেতু সন্ত্রাসী কায়দায় ধর্মীয় প্রতিষ্ঠান আক্রমণ করতে এসেছে, তাহলে বহিরাগত হিসাবে এদেরকে অ্যারেস্ট করা হোক।
পরবর্তীতে পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি শান্ত হয়ে এলে বিহারে হামলা ও ভাঙচুরের প্রতিবাদ জানিয়ে সমাবেশ করে ভ্রান্তে ও সাধারণ বৌদ্ধ ধর্মাবলম্বীরা। এ সময় পুলিশ জানায়, বৌদ্ধ বিহারের পরিস্থিতি নিয়ে সতর্ক অবস্থানে আছেন তারা।
নন্দনকানন বৌদ্ধ বিহারে আজকে যে ঘটনা ঘটেছে এটা আমরা সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছি।
আপনারা দেখছেন যে এখন পরিস্থিতি সম্পূর্ণই স্বাভাবিক। এখানে আমাদের পর্যাপ্ত পুলিশ ফোর্স মোতায়েন করা হয়েছে এবং এটা আমরা তদারকি করছি, পরবর্তীতে আর কোনো ঘটনা যাতে না ঘটতে পারে। পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে এবং স্বাভাবিক।
দুপক্ষের সংঘর্ষে ভিক্ষুসহ আহত হয়েছেন বেশ কয়েকজন। বিহারে হামলা ও ভাঙচুরের ঘটনায় আগামীকাল মানববন্ধনের ডাক দিয়েছেন ভ্রান্তে নেতারা। অনিক আখন্দ, দৈনিক আজাদী।